অনর্থক কথা, বেহুদা কথা, অপ্রয়োজনীয় কথা জাহান্নামে যাবার কয় নাম্বার কারণ? এটা মুরব্বীদের মধ্যে আছে, যুবকদের মধ্যে আছে, মহিলাদের মধ্যে আছে। 10 জন মহিলা যদি এক জায়গায় হয়, এদিন আমরা ফর্তিকা ফরিই না, ফর্তিকা পড়ার দরকার নেই। কারণ এই 10 জন মহিলার মধ্যে একজনে জিগাবেন যে গ্রামের অবস্থা কিতা, কার ঘরে কত কেজি চাল আছে, এটা হয়ে দিব। এই জন্য এই অভ্যাসটা মহিলাদের মধ্যে আছে। মা বোনদেরকে বলবো, অপ্রয়োজনীয় কথা বলবেন না, জাহান্নামে যাওয়ার 3 নম্বর কারণ। আপনারা সাভারের আবার মহিলারা উল্লেখ করবে মোল্লার পাইছেন না বাংলাদেশে না, এটা কোরআনের কথা। অযথা অপ্রয়োজনীয় কথা না বলা কার কথা? তাহলে যারা অনর্থক কথা বলেন, যেমন আমাদের দেশের মুসল্লিরাও আছে, নামাজটা পড়ছে ইমাম সাহেবের পিছনে, ফৈরই গিয়া সামনের দোকানটার মধ্যে তসবিটা লইয়া বসে বইয়া সুবহানাল্লাহ, কিন্তু তার ওই যে আজ মসজিদে বাইরে সুবহানাল্লাহ শুরু করছি, সুবহানাল্লাহ মসজিদ পর্যন্ত ওই বাজার পর্যন্ত গেছে, গিয়ে সুবহানাল্লাহ টিভিটা ছাড়ছেন রে, কিতা দিচ্ছে খবর, সুবহানাল্লাহ একটা চিনি ছাড়া চা দিচ্ছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর দোকানে বেচা কিনা হয়নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাকিটাকে দিস না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেশের পরিস্থিতি খুব খারাপ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর আগে তো বেচা কিনা হইতো, এখন আর হয় না, কেমন হইতো, সুবহানাল্লাহ, দেশের মানুষ কি খারাপ দেখছ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আচ্ছা সাটা চিনি ছাড়া দিস, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 100। মানে আমার কত হইল, এই লোক খালি নামাজ পড়ে গেছ, দোকানে গিয়া বইছ, সুবহানাল্লাহর ফাঁকে দিয়া যে আ কাম কু কাম, দিনের কাম রাত্রের কাম সব এই 100 দানার ভিতরে ঢুকাই দিছে। এটি কি অপ্রয়োজনীয় না? এরম আমি কি কইতাছি আপনারা কিরম দেখছেন না কোনো সময়? আমি নিজের চোখে সরজমিনে এরকম ঘটনা দেখছি, এর লেগে বয়ান করতেছি। এক অনেক মানুষকে দেখছি হুদহুদি তসবিহ লয়া হাতে, হ্যাঁ পড়তেছে কথা দুনিয়ার সব কইতাছে, কিন্তু এটা এটা উড়ায় গুটি একটা টানে ওই এটা স্বভাব হয়ে গেছে। এগুলার কয় অপ্রয়োজনীয় কথা, অনর্থক কথা। জাহান্নামে যাইবার কয় নাম্বার কারণ? 3 নাম্বার কারণ। 3 নাম্বার কারণ। মা বোনদেরকে বলবো, বেহুদা কথা কইেন না, অনর্থক কথা বললেন না। এটা স্বভাবটা আপনাদের মধ্যে একটু বেশি, যদিও সাভারের মহিলাদের মধ্যে নাই, আমরা এলাকার কথা কইতেছি। ইগানা ইগানের কথা কোন যেত না, এটা ব্যাপার স্যাপার আছে। আমি আমার এলাকার কথা কইতেছি। মা গো মা, 10 জন যদি একটা নয়, এদিন আমরা এলাকার মুরব্বীরা এখন থেকে আর আনিস না, খবর ঘরই আছে, এরা জিগা গরর খবর কিতা, ও খার গরর কিতা আছে সব আপনারা কইয়া দিব। এই জন্য মা বোনদেরকেও বলি, অপ্রয়োজনীয় কথা বলা জাহান্নামে যাবার 3 নাম্বার কারণ। সতর্ক আছি না নাই? ইয়াদ রাখতা শুননি? জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। সাভারের বাইরা আরামের ঘুম হারাম করে আপনারা আসছেন। কটা বাজে?
হয় 11টা বলে বাজে। হ্যাঁ, আর সব মানে একটা বাজতেছে। জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ হলো বেহুদা, অনর্থক, অপ্রয়োজনীয় কথা সমালোচনা করা, মানুষের ব্যাপারে বেহুদা কথাবার্তা বলা। আছে এরকম সমস্যা? মানুষের ব্যাপারে আজগুবি কথা বলাটাও একটা অপরাধ, মানুষের ব্যাপারে মিথ্যা তহমত দেওয়া একটা অপরাধ, না যাই না না শুই না সিদ্ধান্ত নেওয়া একটা অপরাধ। এই অপরাধ থেকে আল্লাহ আমরা হেফাজত করুক, আমিন। পুরা এখন আগে গুনাহ হইতো শ্বাসটল বৈশা, খুব খেয়াল করবেন, এক কাপ চা খাইতো 5-6 জন বসতো, বইয়া হে হে কেমন, হে কেমন, এর ফুলা কেমন, হের মাইয়া কেমন, সব এই দোকানে বসে আলোচনা হইতো। এটারে হয়তো গিবদের একটা মজমা আগে হইতো যেটা। এখন ডিজিটাল বাংলাদেশ হওয়ার কারণে উন্নত যুগে এখন আর এই শ্বাসটল বইয়া গল্প গিবত করার প্রয়োজন নাই। এখন হইল মোবাইল, লেফের তলে হে হুইয়া রয়েছে, আপনার মনে মনে শুইয়া রয়েছে, কিন্তু লেফের তলে হুইয়া এ 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেছে। বাস্তব না বাস্তব? আচ্ছা, আগে যে সমালোচনা হইতো এটা শ্বাসতলে, কিন্তু এখন হয় লেফের তলে। আপনি দেখতেছেন আপনার ছেলে ঘুমাই দিছে, পাক্কা আপনার উপরে লেপটা দিয়ে তুইছেন, কম্বলটা দিয়ে রাখছেন যে ঘুমাক, কিন্তু হে 14 গোষ্ঠী সারা দেশ লড়াই দিতেছে এটার ভিতরে বইয়ে বইয়া। আসেনি এরকম? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। খালি মানুষের সমালোচনা, ওয়াজের মাহফিলে বইলে সারাটা মাহফিলে একটা আয়াত, একটা হাদিস, একটা কোরআনের কথা আমি পাই না, খালি শুনি অমুক এটা করছে, তমুক এটা করছে, হে এটা করছে, হে এটা করছে। আরে বাবা রে বাবা, তুমি ওয়াজ করো, তুমি এত কথা কোকা, সারা মাহফিলে তোমার একটা আয়াত নাই, তুমি খালি হেরে গুতাও, হেরে গুতাও, হেরে ধরো, হেরে ধরো, তোমার কে হারাদিনই খামো। মোবাইলের ভিতরে বৈশা সারাদিন ফেসবুকে কি চলতেছে দেখা এটা রেডি রাখে। মাহফিল আজকে মাইকের সামনে টপিক নিয়ে আলোচনা করতে হবে। টপিকটা কি? রাস্তায় বিশাল বড় একটা সাইনবোর্ড দেখলাম, সেখানে একটা মায়ের ছবি দেখলাম, লিপস্টিক কেন দিল, এটা কেন লাগাইলো, এটা কেন করলো, এটা কেন করলো, ওটা কেন করলো, এটা বলো ওয়াজ। বা সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন এরকম হচ্ছে। আর যারে পায় এরে একেবারে উলঙ্গ করে ছেড়ে দেয়। হে মুরব্বী হোক, নবীন হোক, তরুণ হোক, কেউ ছাড় দিতেছে না, সমানে সাইজ করে ছাড়তেছে। আল্লাহ মাফ করুক, আমি চিন্তা করতেছি কোন ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রে নাকি এরকম করতেছে, আল্লাহ ভালো জানে। আমাদের কওমি অঙ্গনটাকে ধ্বংস করার জন্য কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
আমি ভয় পাচ্ছি, আমার কথাটি আজ হোক কাল হোক আপনারা এটার প্রমাণ পাবেন। নিশ্চয়ই কোনো কুচক্রী মহল আমাদের এই কওমি অঙ্গনটাকে ধ্বংস করার জন্য এজেন্ডা হিসাবে কেউ পাঠাইছে তাকে। আর না হয় আমাদের মধ্যে যে আদব আখলাক ছিল, আমাদের উলামায়ে কেরামদের মধ্যে, আমাদের ছাত্রদের মধ্যে যে ভদ্রতা ছিল, যে আদব ছিল, আজকে ছোট ছোট বাচ্চা পাঞ্জম পরে তাইসির পরে হেরা পর্যন্ত আলেমদের বিরুদ্ধে লিখতে সাহস পায়। কোথার থেকে পাইল এত বেয়াদব? কোথার থেকে হলো? একমাত্র কিছু উচ্ছৃঙ্খল মানুষের উচ্ছৃঙ্খল বক্তব্য শুনে এরকম বেয়াদব হচ্ছে। আল্লাহ সমস্ত ফিতনাবাজ থেকে জাতিকে হেফাজত করুক, আমিন। সম্মানিত সুধী, আমরা কয় নাম্বার কইলাম? 4 নাম্বার। ওকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, এটা হলো 4 নাম্বার। 4 নাম্বারটা হলো পরকালের উপর যারা বিশ্বাস করে না। মাশাআল্লাহ, আপনারা যারা বলছেন সবাই পরকালের উপর বিশ্বাস করেন, ঠিক না? পরকালের উপর যদি বিশ্বাস না করেন তাহলে জাহান্নামে যাওয়ার এটা হবে 4 নাম্বার কারণ। তাহলে আমরা 1 নাম্বার পাইলাম ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ। 2 নাম্বার ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এটা হলো মিসকিনদেরকে খাবার না দেওয়া, অসহায়দেরকে খাবার না দেওয়া। 3 নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, বেহুদা কথা বলা। 4 নাম্বার হলো ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের উপর বিশ্বাস না করা। কয় নাম্বার হইছে? এই 4 নাম্বার। দিলের কান লাগায় শুনেন, আমি বয়ান শেষ করে দিচ্ছি, মোনাজাত করে দিব, কিন্তু চারটা কথা দিলের কান লাগায় শুনে বাড়িতে নিয়ে যান। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার অসহায়দেরকে খাবার না দেওয়া, 3 নাম্বার বেহুদা কথা, 4 নাম্বার হলো কিয়ামতের উপর বিশ্বাস না করা। চারটা কারণ যদি কেউ মেনে চলে, যারা নামাজ পড়তো না আজকে যদি নামাজ পড়ে, যারা অসহায়দের পাশে দাঁড়াইতো না তারা যদি দাঁড়ায়, 3 নাম্বার হলো অনর্থক যারা কথা বলে তারা যদি বাদ করে দেয়, আর পরকালের উপর যদি বিশ্বাস করে, রব্বে কারীম বলে বান্দারে ওয়াদা দিলাম আমি আল্লাহ চারটা কারণে তোদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবো না। যুবক ভাই, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন, বাড়িতে নিয়ে যাবেন। নামাজ যারা পড়তেন না, পাক্কা নিয়ত, যে কোনো ব্যস্ততা থাকি, যে কোনো কাজে থাকি, কমপক্ষে 5টা ওয়াক্ত নামাজ মসজিদে হোক, ব্যস্ততার কারণে কোম্পানির ভিতরে হোক, আদায় করবেন। কারা কারা হাত তুলে দেখায়া দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা আপনাদের এই কথাগুলি বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, আমিন।